বিসমিল্লাহির রহমান রহিম। শুরু করছি পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। মুসলমান ভাই বোনদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু এবং অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে জানাচ্ছি আদাব। কেমন আছেন সবাই? অ্যারাউন্ড এশিয়ার ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, নিত্যদিনের মতো আজকেও বেরিয়েছি ঠিক নিজের কর্মস্থলে যোগদানের জন্য। পথিমধ্যে এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটা মালয়েশিয়ার পার্লামেন্ট ভবন। আর এই পার্লামেন্ট ভবনটি গাড়ির ভিতর থেকে যখন দেখতে পেলাম, তখন ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করে রাখি। আর শুরুতে বলে রাখি, আজকের মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশ 28 টাকা 60 পয়সা। সো গত 3 দিনের রেট কিন্তু সেম 28 টাকা 60 পয়সা করেই চলতেছে। আর বিশেষ কথা হলো যে মাসের 15 তারিখ, অর্থাৎ এখন তো আর কোনো প্রবাসীরা বেতন পাবে না, সেই জন্য এখন টাকার মান কিন্তু বাড়তি আছে। তবে যখনই 1 তারিখ কিংবা 2 তারিখের উপর থেকে কিন্তু টাকার রেটটা কমতে শুরু করে এবং সেটা 10 তারিখ অবধি বহাল থাকে এবং 10 তারিখের পর থেকে কিন্তু আবারও টাকার রেট উঠতে থাকে। সো এটাও কিন্তু একটা সিন্ডিকেটের ধারা। সো যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সেই মালয়েশিয়ার পার্লামেন্ট ভবন এলাকা। আর এলাকাটাই কিন্তু দেখতে পাচ্ছেন সবুজ শ্যামলে প্রাকৃতিক দৃশ্যে ভরপুর, বিভিন্ন ধরনের গাছপালাতে কিন্তু সুসজ্জিত। সো দর্শক, এখন আমরা পৌঁছে গেছি আমাদের কর্মস্থলে একজন মালয়েশিয়ান স্থানীয়দের বাসাতে এবং দেখতে পাচ্ছেন যে বাসাতে এসেই কিন্তু আমরা কাজ শুরু করে দিয়েছি। সো এখানে একটি high performance sliding door install করব, সে কারণে আসছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গ্রাইন্ডিং চলছে, অর্থাৎ এই গ্রাইন্ডিং করে কিন্তু কংক্রিট কাটতে হচ্ছে, কারণ এখানে দরজাটা ইনস্টল করতে হবে। সো দেখতে পাচ্ছেন দরজা আউটার ফ্রেম আমাদের ইনস্টল করা শেষ, এখন ইনার ফ্রেমটা ইনস্টল করতেছি। সো এই যে আমার সহযোগিতায় আছে দুইজন এবং সাথে আছে আরো একজন ড্রাইভার। সো দেখতে পাচ্ছেন ওদেরকে বললাম যে একটু ঠিক আমাকে সহযোগিতা করতে, তারা সহযোগিতা করছে। দেখুন এখন আমার আবার কাজ শুরু হয়ে গেছে। সো আমি এটাকে লেভেল দিতেছি। লেভেল দিয়ে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু 8 mm ক্লিয়ার গ্লাস এবং সাথে হাই পারফরম্যান্স স্লাইডিং ডোরের প্রোফাইল। সো এটা আমি কিন্তু ফ্যাক্টরিতে নিজেই তৈরি করছি, নিজেই তৈরি করে আবার এই যে সাইডে নিয়ে আসছি ইনস্টল করার জন্য। সো এই যে এখন কিন্তু আমার লেভেলের কাজটা চলতেছে। লেভেলের কাজ হয়ে গেলে এখানে যে লক, এই লকের কিন্তু কিছু কাজ বাকি আছে, সেটা আমি সমাধান করব। সো আমার এই কাজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিকে কখনোই ভুলবেন না। সো দর্শক, এখন প্রায় আমার কাজ শেষের দিকে চলে এসেছে। সো এখন আমাদের আবার চলে যাবার পালা। সো যাবার আগে এখানে কিছু ব্ল্যাক টেপ লাগানো আছে অ্যালুমিনিয়াম ফ্রেমে। সো এগুলো খুলতে বললাম, তারা খুলতেছে। সো দর্শক, আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও। তো সেই পর্যন্ত সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।